হেমন্ত মুখোপাধ্যায়ের আত্মজীবনী থেকে তার কথাতেই আপনাদের জানাচ্ছি। তখন বোম্বের কাজ আমার আরও কমেছে, কিন্তু কলকাতার কাজ ক্রমশ বাড়ছে। বাংলা ছবির সুরকার হিসেবে তখন আমার নাম বেশ চড়া, তাই কাজ আসছে অঢেল। নিয়েও নিচ্ছি কাজগুলো, নিজেকে ব্যস্ত তো রাখতে হবে। এই সময় একটা ছবির মিউজিক করবার জন্য Guru Dutt এলো। Guru Dutt হলো কোঙ্কনি সম্প্রদায়ের লোক, একজন সত্যিকারের শিল্পী। লোক হিসেবে ওর তুলনা হয় না। ওর সঙ্গ যে কোনো মানুষকে মোহিত করবেই। সেই লোকের সংস্পর্শে এলাম আমি। তবে কাজের ব্যাপারে ও ভীষণ কড়া, সেখানে কোনো দয়া মায়া নেই গুরুর। কাজের জন্যে কত লোককে নিয়েছে, কিন্তু পছন্দ না হলেই বিনা দ্বিধায় বাতিল করে দিয়েছে সেই সব লোকেদের। এমনিতে খুব আড্ডাবাজ ছিল গুরু, কিন্তু যখন কাজ করত তখন একেবারে অন্য মানুষ, ভীষণ নিষ্ঠা তখন কাজে। বোম্বেতে তখন আমার নাম পড়ে এসেছে। এই পড়তি সময় গুরু কাজ নিয়ে এলো, বললে আমার Sahib Bibi Ghulam ছবিতে তুমি মিউজিক দেবে। আমি বললাম, আদর করে তো ডাকছো, কিন্তু তোমাকে যে বিশ্বাস হয় না। দু একখানা গানের সুর করাবে, খুঁতখুঁতে মন নিয়ে যাচাই করবে দিন কয়েক, তারপরেই দেবে বরখাস্ত করে। গুরু বললে, না না, তা করতে যাব কেন? আরে এ হলো বাংলা ছবির গল্প, তোমার হাতে সুর খুলবে ভালো। অতএব ছবিটা নিলাম। এই ছবির সঙ্গীত পরিচালনা আমিই করেছিলাম। অনেক খেটে ছবিটা শেষ করেছিল গুরু, কিন্তু এরপর গুরুই একদিন নিজেকে নিজে শেষ করল। এভাবে যে গুরু নিজেকে সংহার করবে কেউ ভাবতে পারেনি। পৃথিবীতে মানুষের আসা যাওয়ার সময়ের তো কোনো ঠিক নেই। কে কবে আসবে তার যেমন তারিখ জানা নেই, কে কবে যাবে তারও দিনক্ষণ আগে থেকে জানবার উপায় নেই। এইভাবেই এগিয়ে চলেছি আমরা। আমি যাদের জন্যে করেছি তাদের কাছ থেকে আমি কোনো বাহবা চাইনি, চেয়েছি শুধু স্নেহ, প্রীতি, ভালোবাসা। কিন্তু অনেকের কাছে এর উল্টোটাই পেয়েছি। কাজ হাসিল হবার পর এরা আমার বিরুদ্ধে নানা কথা বলে বেরিয়েছে, ঝুড়ি ঝুড়ি নিন্দে করিয়েছি এদের কাছ থেকে। Bhupen Hazarika একবার বোম্বে এলো, কিছু অসমিয়া গান করাবে একটি ফিল্মের জন্য। লতাকে ঠিক করে দিতে হবে। অবশ্য আমারও গান নিল। ছবিটার নাম এরা বাটার সুর, সঙ্গীতবহুল ছবি। লতার গানের জন্যে সবাই প্রায়ই কলকাতা থেকে আমার কাছে আসতো। আমি কাউকেই নিরাশ করতাম না। কিন্তু সবথেকে মজার কথা হচ্ছে, আমার সাহায্যে লতার গান রেকর্ড করত। আবার এদের মধ্যে কেউ কেউ আমারই বিরুদ্ধে কিছু কিছু কথা বলতো। সেসব আমি জানতে পারতাম লতার কাছ থেকে। লতা আজ পর্যন্ত আমার কোনো অনুরোধ নাকচ করেনি।
পরে লতা আমাকে বলতো, দাদা এদের জন্যে আমায় আর গাইতে বলো না, তুমি এর মধ্যে থেকো না, যারাই কলকাতা থেকে আসুক সোজা আমার কাছে পাঠিয়ে দিও। লতা আমাকে খুবই ভালোবাসে, শ্রদ্ধা করে। আমার প্রোডাকশনের প্রায় 11খানা ছবিতে ও যত গান গেয়েছে তার জন্য কখনো একটা পয়সাও নেয়নি। জোর করে দিতে গিয়েছি, তাতে রেগে গিয়েছে। বলেছে, আমার নিজের দাদা হলে তুমি আমায় পয়সা দিয়ে অপমান করতে পারতে। এই হচ্ছে লতা। কলকাতার সুরকাররা যখন রেকর্ডের পরে দু চারবার মেলামেশা করার সুযোগ পেত, তখনই কৌশলে দু চারটে কথা আমার বিরুদ্ধে বলতো, যেটা লতার খুব খারাপ লাগতো। যাই হোক, যা বলছিলাম, ভূপেনের অসমিয়া গান সব রেকর্ড হয়ে গেল। গানগুলো প্রিন্ট করে নিয়ে যাবে বলে কয়েকদিন বোম্বেতে থাকতে হলো। সেই সময় কথায় কথায় ভূপেন একটা গল্প শোনালো, হিন্দি লেখিকা মহাদেবী বর্মার গল্প, কতকটা কাবুলিওয়ালা ধাঁচের, কিন্তু আমার মনে হলো এটার মধ্যে নতুনত্বের আভাস আছে। গল্পের নায়ক চীনা ফেরিওয়ালা আর নায়িকা কংগ্রেস কর্মী, ব্রিটিশ আমলে লেখা। গল্পের নাম Neel Akasher Neechey. কলকাতায় এসে স্ক্রিপ্ট শোনাবার ব্যবস্থা হলো। শান্তুকে কথাটা বললাম, কারণ কলকাতায় যা কিছু কাজ শান্তু ছাড়া সম্ভব নয়। একে তো পরম বন্ধু, তার উপর ও যদি কোনো কাজের ভার নেয় তো সে বিষয়ে আর কোনো চিন্তা করতে হবে না। সালটা বোধহয় 1956 কিংবা 57। Mrinal Sen স্ক্রিপ্ট লিখেছেন। তখন মৃণাল মাত্র একটা ছবিরই পরিচালনা করেছে, তেমন সুবিধার হয়নি। স্ক্রিপ্ট শুনলাম, স্ক্রিপ্টের বেশিরভাগ ঘটনা চায়নাতে, আর মনে হলো কতকটা যেন রেডিও স্ক্রিপ্টের মতো। মৃণালবাবুকে বললাম, উনি বললেন, ভূপেন আমাকে যেভাবে স্ক্রিপ্ট করতে বলেছেন আমি সেইভাবেই স্ক্রিপ্ট করেছি, আপনি যেভাবে গল্প সাজাতে চান সেভাবে বললে আমি করে দেবো। আমি স্ক্রিপ্টটা রেখে দিলাম, ওকে বললাম ভেবে দেখব। তখন চিত্রনাট্য রচয়িতা হিসেবে নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়ের নাম সবথেকে বেশি। আমরা ঠিক করলাম নৃপেন্দাকে দিয়ে চিত্রনাট্য করানো হবে। সব ঠিক হয়ে গেল। নৃপেন্দা শান্তুর বাড়িতে বসে স্ক্রিপ্ট লিখতে শুরু করলেন। নায়ক নায়িকা ঠিক হলো উত্তম এবং অরুন্ধতী, আর ডাইরেক্টর Bhupen Hazarika. শান্তুর হাতে সব ভার দিয়ে আমি বোম্বে চলে এলাম, কারণ বোম্বেতে তখনও আমার হাতে অনেক ছবি। কয়েকদিন পর টেলিগ্রাম এলো। শান্তু বলল, স্ক্রিপ্ট মনোমতো হচ্ছে না, উত্তম চীনে মেকআপের জন্য 1 ঘন্টা সময়ও দিতে পারছে না। আমি কলকাতায় গিয়ে সব দেখে শুনে ছবিটা করা বন্ধ করলাম। আরও এক মাস পরে হঠাৎ শান্তু বলল যে আমি মৃণালবাবুর স্ক্রিপ্ট পড়েছি, আমার মনে হয় উনি এই গল্পটা যতটা ভেবেছেন তা আর কেউ ভাবেনি, তুমি স্ক্রিপ্টটা পড়ে দেখো।
পড়লাম, মনে হলো ক্ষমতা আছে। শান্তু এবং আমি বসে গল্পটার একটা ছক তৈরি করলাম। মৃণালবাবুকে ডেকে পাঠালাম। ওকে বললাম, আমার এই গল্পের একটা কাঠামো তৈরি করছি, আপনি যদি এই কাঠামো ধরে স্ক্রিপ্টটা 7 দিনের মধ্যে করতে পারেন তো ছবিটা করতে পারি। আমি আপনাকে বোম্বে নিয়ে যাব এবং ওখানে বসে আপনি স্ক্রিপ্ট করবেন। উনি রাজি হলেন। বোম্বে এসে 7 দিনের মধ্যে যে স্ক্রিপ্ট শোনালেন তাতে চমকে গেলাম। বুঝলাম অসাধারণ গুণ আছে। আরও 4-5 দিন ধরে গল্পটা আরও সুন্দর সাজালেন। তখন আমরা ঠিক করলাম মৃণালবাবুকেই পরিচালনার ভার দেওয়া উচিত। তাই ঠিক হলো। এইবার নায়ক নিয়ে সমস্যা। মৃণালবাবু বললেন, পিকিং থেকে একটা অভিনেতা আনা যায় না? তখন ভারতের সঙ্গে চায়নার সম্পর্ক ভালো। ছুটলাম চীনা কনসুলেট বোম্বেতে। ওরা বলল, পিকিং থেকে অভিনেতা আনার অনেক অসুবিধা আছে, তার থেকে কলকাতায় অনেক চীনে থিয়েটার হয়, সেখান থেকে খুঁজে নাও। এইসব দেখে শুনে মৃণালবাবু কালী ব্যানার্জির নাম প্রস্তাব করলেন। মঞ্জু দেকেও নায়িকা ঠিক করা হলো। ধাপার চীনা এলাকা থেকে একটা চীনে মেয়ে এবং ছেলে জোগাড় করা হলো। কিন্তু সমস্যা দাঁড়ালো চীনে মেকআপ নিয়ে। শান্তু এবং মৃণালবাবু প্লাস্টার দিয়ে মেকআপ পরীক্ষা চালাতে লাগলেন, কিন্তু তা সফল হলো না। শক্তি ছিল মেকআপ ম্যান। আমি তখনই স্থির করে ফেললাম কী করতে হবে। মাদ্রাজের হরিবাবুকে আমি জানতাম। মাদ্রাজে ওর বাড়িতে মেকআপ রুম, উনি কোনো স্টুডিওতে গিয়ে মেকআপ করেন না, সব বড় বড় নায়ক নায়িকা ওর বাড়ির থেকে মেকআপ করে। হরিবাবুর মাদ্রাজে অসাধারণ নাম এবং খুবই সম্মানীয় ব্যক্তি। ওর ছেলে নানুচন্দ্র আমাদের খুব বন্ধু, আমার ছোট ভাইয়ের মতো। আমি কালী ব্যানার্জি এবং শক্তিকে নিয়ে রাতের প্লেনে মাদ্রাজ পৌঁছলাম। হরিবাবুকে সব বললাম। উনি সব শুনে বললেন, ছবিতে একটা দুটো দৃশ্য হলে প্লাস্টার মেকআপ চলে, কিন্তু ছবির নায়ক যাকে মুখের সমস্ত পেশি সঞ্চালনের সঙ্গে অভিনয় করতে হবে, সেক্ষেত্রে প্লাস্টার লাগালে মুখের তো কোনো ভাবই ফুটবে না, সে হাসবে কাঁদবে কী করে? উনি বললেন, কয়েকটা তুলির টানে যতটা চীনে মুখ হওয়া সম্ভব তাই করতে হবে এবং তাই করে দিচ্ছি। অন্য কিছু করতে গেলে অভিনয় করতে পারবে না। আমার হাতে মাত্র একটা দিন সময়, আমায় পরের দিন ফিরে যেতে হবে। হরিবাবু মাদ্রাজের কয়েকটি নায়িকাকে এবং নায়ককে একটু অপেক্ষা করতে বলে কালীবাবুকে আধ ঘন্টার মধ্যে মেকআপ করে দিলেন। আমি তখনই স্টিল ছবি নিয়ে নিলাম। হরিবাবুকে পারিশ্রমিকের কথা বলতে উনি তেড়ে মারতে এলেন। বললেন, ওসব কথা ভাবতে হবে না, আজ রাত্রে সবাই এখানে খেয়ে তারপর যাবেন। হরিবাবুর কাছে আমরা সবাই কৃতজ্ঞ। আজ উনি বেঁচে নেই। আমাদের দেশ থেকে এই রকম উদার মনের লোক আস্তে আস্তে কমে আসছে। তারপর পুরো দমে শুটিং চলল Neel Akasher Neechey. শান্তুই সব দেখাশোনা করত, তাই আমার কোনো চিন্তা ছিল না। ছবি শেষ হলো। ওই সময় আমার মাসতুতো বোন মুকুল ব্যানার্জি, এখন সে এমপি, তার মারফত পণ্ডিত জওহরলাল নেহরু, রাজেন্দ্র প্রসাদ, রাধাকৃষ্ণন, ইন্দিরা গান্ধী, সুচেতা কৃপালনী এবং আরও অনেককে ছবিটা দেখাবার ব্যবস্থা হলো দিল্লির রাজভবনে।
জওহরলাল নেহরুকে এই ছবিটা দেখাবার আসল উদ্দেশ্য। মৃণালবাবু এবং আমি গেলাম। শুনলাম পণ্ডিতজি পুরো ছবি দেখেন না, খানিকক্ষণ পরে চলে যান। সেদিন কিন্তু উনি এবং আরও সবাই পুরো ছবি দেখলেন। শুধু ইন্দিরাজি একবার বিশেষ একটা কাজে 20 মিনিটের জন্য ঘুরে এসে আবার ছবি দেখতে বসলেন। সবাই এক বাক্যে ছবিটির প্রচুর প্রশংসা করলেন। তারপর মুকুল আমায় চুপি চুপি বলল, খুব তো হিন্দি চিনি ভাই ভাই দেখালেন, কিন্তু চীনাদের সঙ্গে বর্তমানে আমাদের সম্পর্ক খুব খারাপ হতে চলেছে, যে কোনো দিন দুর্ঘটনা ঘটতে পারে। সর্বনাশ, তাই যদি হয় তো জনতা পর্দা ছিঁড়ে ফেলবে। আমি তারপরেই পরিবেশকের সঙ্গে পরামর্শ করে তক্ষুনি রিলিজের ব্যবস্থা করলাম। সবথেকে মজার ঘটনা হচ্ছে, আমি বোম্বেতে চীনা কনসুলেটে ছবিটা দেখালাম। তারা ভাবলো আমি কলকাতা থেকে কোনো চীনে আর্টিস্ট নিয়েছি। যখন বললাম ইনি বাঙালি, তারা খুব অবাক হলো এবং যথেষ্টই প্রশংসা করলো। Neel Akasher Neechey হিট করলো। এরপর Mrinal সেনের সঙ্গে খুব বন্ধুত্ব হয়ে গেল। ওর কাছে তখন প্রডিউসারের আনাগোনা বেড়েছে। উনি এরপর করলেন 22শে শ্রাবণ। তারপর আরও কয়েকটা ছবি উনি করলেন। ওর ছবি হতো খুব উন্নত ধরনের, কিন্তু সব ছবি পয়সা পেত না। আমি ওকে বলেছিলাম এমন ছবি করুন যাতে কিছু বাণিজ্য হয়। উনি উত্তরে বলেছিলেন, ছবি যখন করি তখন আমি ওসব কথা ভাবি না, ছবি ভালো হচ্ছে কিনা এটাই দেখি, তাতে পয়সা উঠবে কিনা সে বিদ্যে আমার জানা নেই। এই এক চরিত্রের লোক Mrinal Sen. উনি টাকা পয়সা পরোয়া করেন না, করলে অনেক টাকাই পেতেন, কিন্তু টাকার জন্যে নিজেকে, নিজের আদর্শকে বলি দিতে উনি রাজি নন। উনি যেটা ভালো বোঝেন সেটাই করেন, এ ব্যাপারে কারুর কথা শোনেন না।